ভারত Nepal সীমান্ত, যেখানে গতকাল থেকেই কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনাদের নিয়ে যাবো, সে আমাদের প্রতিনিধি সনদ ঝা রয়েছেন আমাদের সঙ্গে। সনদ, ইতিমধ্যেই এপার থেকে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে ওপারের পরিস্থিতি কতটা উত্তপ্ত হয়ে উঠেছে, রীতিমতো ধোঁয়া দেখা যাচ্ছে এপার থেকে। কিন্তু যে শয়ে শয়ে ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে, তারা তো আপাতত যে উত্তপ্ত পরিস্থিতি, বাণিজ্য কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তারা কি বলছেন, কি সমস্যা এই মুহূর্তে, কতটা সমস্যায় পড়ছে?
দেখো কুসুমিতা, যেটা হচ্ছে গত 3 দিন থেকে কিন্তু এইখানে প্রায় কয়েক হাজার ট্রাক আটকে রয়েছে এবং এই যে Panitanki, সেই Panitanki ভারত বাংলা সীমান্ত, এই গোটা অঞ্চলের দার্জিলিং জেলার এই যে খড়িবাড়ি ব্লক, টোটাল অঞ্চলের অর্থনীতি নির্ভর করে ভারত Nepal সীমান্তে বাণিজ্যের উপরে। এবং এখানে যে বাজার দোকানপাট রয়েছে, গাড়ি রয়েছে, তা ভাড়া এই যে Nepal স্বাভাবিক থাকলেই এই অঞ্চলে অর্থনীতি সচল থাকে। এবং 3 দিন থেকে করে কিন্তু এই এলাকার বাজার পুরোপুরি বন্ধ, উপর থেকে গাড়িও আসছে না। যদিও প্রশাসনিকভাবে কিন্তু সীমান্ত সিল করা হয়নি, তবে যেটা আটকে রাখা হয়েছে গন্ডগোলের কারণে গাড়ি যাচ্ছে না। গন্ডগোলের কারণে কিন্তু বিশেষ করে যে এখনো পর্যন্ত
কালকে একটি ট্রাক চালককে গুলিবিদ্ধ হয়েছে এরকম খবর, যদিও পুলিশ কিন্তু এই খবর
এরকম খবর, যদিও পুলিশ কিন্তু এই খবর এই যে সত্যতা স্বীকার করেনি। স্থানীয় ট্রাক চালক যারা জানাচ্ছে এই গুলিবিদ্ধ হওয়ার পরেই কিন্তু তারপরে উপর থেকে ট্রাক রেখে তারা চলে এসছে এখানে। স্বাভাবিকভাবে একটা আতঙ্ক কাজ করছে এবং এখানকার যে গাড়ি রয়েছে, চালকগুলো তারা রয়েছে, কয়েক 3 দিন ধরে কোনো ভাড়া নেই, ফলে সব মিলে একটা অস্থিরতা কিন্তু রয়েছে এবং একটা অপেক্ষায় রয়েছে কবে এই Nepal শান্ত হয়। সকালে যে কাকরভিটায় ছাত্ররা কিন্তু বিশেষ করে গোটা এলাকা রাস্তা দখল করে ট্রাক আগুন জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিল। খুব স্বাভাবিকভাবে তার গোটা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পার Nepal এবং অঘোষিতভাবে 3 দিন ধরে Nepal মানে ভারত Nepal সীমান্ত Panitanki বন্ধ হয়ে গেছে। এবং স্বাভাবিকভাবে যে Nepal পানি ট্যাঙ্কিতে যে অর্থনীতি, সেই অর্থনীতি Nepal এর উপরে। এক যখন ওপার থেকে লোক আসছে না, এপার থেকে লোক উপরে যাচ্ছে না, খুব স্বাভাবিকভাবেই সমস্ত কাজকর্ম বন্ধ, বা দোকানপাট বন্ধ, বাজার বন্ধ। এবং এখানে যে গাড়ির ব্যবসা করে, সবচেয়ে মূল গুরুত্বপূর্ণ কিন্তু গাড়ির ব্যবসা, এখানে কি ধরনের অবস্থা হচ্ছে আপনাদের?
अभी जो Panitanki बॉर्डर में जो Nepal का जो स्ट्राइक चल रहा है उधर जो कोई कारण से, तो हम लोगों का एकदम यहाँ पे कोई मतलब गाड़ी घोड़ा का जो बिजनेस है हमारा एकदम अस्त व्यस्त हो गया, एकदम कोई भाड़ा वाड़ा नहीं हो रहा है, कोई आ भी नहीं रहे, कोई जा भी नहीं रहा है। तो इसीलिए हम लोग बहुत परेशान हो गया क्योंकि अब यहाँ बैठ के हम लोग का रोजी नहीं है, कुछ नहीं है, तो कोई आ भी नहीं सकता है, जा भी नहीं सकता है, इसीलिए हम लोग परेशान है सर।
দিন মে কিতনা ইনকাম হতা থা পহলে?
दिन में हम लोग मोटा मोटी कम से कम 1500 से 2000 रुपये तो हाँ होता था सर, तो अभी जीरो है सर हमारा।
होता था, अभी तो कुछ नहीं हो रहा जी ना।
अभी गाड़ी ले आओ, यहाँ बैठो, और 3 दिन से ऐसे चल रहा है सर।
3 दिन से कितना दिन अगर 2 दिन 8 दिन चलेगा तो बहुत प्रॉब्लम हो जाएगा।
प्रॉब्लम हो जाएगा सर, क्योंकि तो दशहरा भी आ रहा है, दिवाली भी आ रहा है, तो ऐसा हो गया तो सर हमारा तो परिवार कैसे चलेगा सर, यही है सर।
अभी हम लोग जा रहे थे बीरतामोड़ आई हॉस्पिटल, बट वहाँ का सिचुएशन एकदम ख़राब है, क्योंकि हम लोग को जाने के लिए रोक दिया। यहाँ पे जा सकते हैं, लेकिन वहाँ पे अभी दिख रहा है कि यहाँ से धुआं चल रहा है, वहाँ पे बहुत झगड़ा हो रहा है, तो हम लोग वापस फिर सिलगुड़ी वापस जा रहे हैं।
कहाँ उधर गोली मार दिया है ड्राइवर लोग को कल 4 बजे, 4 12-1 बजे के करीब मार।
कब? अच्छा, उस पर।
हाँ, बीरता मोड़ के तरफ।
हाँ, अच्छा,
अभी हम लोग का गाड़ी उधर है, सब 5-6 खड़ा है।
खड़ा है,
हाँ,
आप लोग भाग के इधर चला है।
अब हम लोग आ गए हैं, कल शाम को आ गए इधर, अभी खड़ा है, देखिए बंदी चल रहा है, तो हम लोग क्या कहाँ जाएंगे।
हाँ, একই হচ্ছে সুযোগ সুবিধা নেই, পরিষেবা নেই, সেই সঙ্গে নতুন যে পরিষেবা যারা স্থানীয় মানুষদের সেটা বন্ধ হয়ে যাওয়ার ফলে যে পরিস্থিতি, তাতে করে শুধু Nepal নয়, Nepal এর যে নিকটবর্তী যে ভারতের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোও অর্থনীতি কার্যত বসে গেছে।
আমাদের বর্ডার এলাকা যে আছে এখানে পিসফুল আছে। আমরা খড়িবাড়ি আর যে নকশালবাড়ি বর্ডার আছে প্লেন এলাকাতে, তারা এলাকাতে আমরা ঘুরেছি and it is quite peaceful on our side. আমরা একটু ভিজিল রাখছি, ভিজিল রাখার জন্য আমরা নাকা লাগিয়েছি এখানে। আমাদের লোক সাথে বাকি ইউনিট যে ডিপার্টমেন্ট এখানে কাজ করে বর্ডার এলাকাতে, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে। আশা করছি কিছু সমস্যা হবে না, তাও আমরা অন হাই ভিজিল আছি।
গত 3 দিন থেকে ভারত Nepal সীমান্ত Panitanki সেটা বন্ধ হয়ে গেছে। দেখাবো যে এই যে সেতু একেবারে ফাঁকা, কোনো গাড়ি এপার থেকে ওপারেও যাচ্ছে না, ওপার থেকে এপারেও আসছে না, ধোঁয়া উঠছে এখন। ঠিক ওপারেই কোনো গাড়িতে আগুন লাগানো হয়েছে সম্ভবত। গতকালকেই ঠিক এই যে সীমান্তের ওপারে এক গাড়িতে আগুন লাগানো হয়, চালক গুলিবিদ্ধ হয়েছে, সেটা স্থানীয় চালক জানাচ্ছেন, এবং যে কারণে ওপারে গাড়ি আটকে পড়েছে ভারতীয় গাড়ি, সেই গাড়ির চালকরা কিন্তু এপারে ফিরে এসেছেন। আমি শুধু দেখাতে বলবো এই সীমান্তের বাইরে যেইভাবে যে ট্রাকগুলো রয়েছে, যে বহির্বাণিজ্য নেই, যে ভারত এবং বাংলাদেশ থেকে যে ট্রাকগুলো Nepal এ যায়, সে না এই 3 দিনের মধ্যে গোটা এলাকায় কিন্তু পুরো গাড়ি কিন্তু গোটা রাস্তা প্রায় কয়েক কিলোমিটার রাস্তায় এই মোড় থেকে শুরু করে কয়েক কিলোমিটার রাস্তায় রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে ট্রাকগুলো। ট্রাক চালকরা এখানে কিন্তু তারপর থেকে আটকে রয়েছে এবং বিশেষ করে দুই দেশের মধ্যে বাণিজ্য তারপর থেকেই বন্ধ এবং গোটা এলাকায় বলা যায় যে পুরো Nepal জুড়েই কারফিউ রয়েছে, এই সীমান্ত পুরো কারফিউ রয়েছে, কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। শুধু সমাজ মাধ্যম বন্ধ করার যে ফল কি হতে পারে, একটা গোটা দেশ কীভাবে জ্বলতে পারে, সেটা কিন্তু Nepal দেখিয়ে দিয়েছে এবং তার যে ফল এবং তার যে প্রভাব ভারতবর্ষে সেটাও কিন্তু ইতিমধ্যে এই বিশেষ করে সীমান্ত এলাকা এবং পুরোপুরি বসে গেছে। যে স্থানীয় যে দোকান রয়েছে সে দোকানপাট বন্ধ, এই যে চালকরা নিজেরা 3 দিন ধরে রয়েছে, নিজেরাই এখানে তার খাওয়া দাওয়া করছে। ফলে যেহেতু কোনো ব্যবসা বাণিজ্য কার্যত বলা যায় যে এই সীমান্তের যে ব্যবসা বাণিজ্য পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং গতকালকে সিদ্ধান্ত হলেও পরিস্থিতি এখনও কিন্তু স্বাভাবিক হয়নি, অশান্তির রেশ রয়েছে। এপারের চালকরা অপেক্ষায় রয়েছে কিভাবে এই Nepal কখন শান্ত হয়, কখন আবার সেই এপারে দাঁড়িয়ে থাকা গাড়িগুলো ওপারে রওনা হবে। সনদ ঝা, ABP Ananda, Panitanki.
জনরোষে জ্বলছে Nepal. কাঠমান্ডুতে ফের উত্তেজনা। Nepal এর সংসদ ভবনে ভাঙচুর করেছে বিক্ষোভকারীরা। রাষ্ট্রপতির বাড়ি দখল নেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর বাড়িতে ইট বৃষ্টি করা হয়েছে, একের পর এক মন্ত্রীর বাড়িতে আগুন লাগানো হয়েছে, সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের বাড়িতেও আগুন লাগানো হয়েছে। আর Nepal এর পার্লামেন্টের বাইরের ছবি দেখছেন, সেখানেও বিক্ষোভ দেখাচ্ছে আন্দোলনকারীরা। আইনমন্ত্রী বাড়িতে এইভাবেই ইট বৃষ্টি করে আন্দোলনকারীরা আক্রমণ করেন। অর্থাৎ গোটা Nepal এই মুহূর্তে জ্বলছে। গতকালের পর আজও ফের উত্তপ্ত হয়ে উঠেছে Nepal.
ल हेर्नुहोस्, यहाँ धनगढीमा आरती देउवाको घर जेठजेनका युवाहरूले घर आगो समेत लगाइसकेका छ।
বিদেশ মন্ত্রীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, একের পর এক মন্ত্রীর বাড়িতে হামলা হয়েছে, আক্রমণ করা হয়েছে, প্রধানমন্ত্রীর বাড়িতে ইট বৃষ্টি হয়েছে, রাষ্ট্রপতির বাড়ির দখল নিয়েছে বিক্ষোভকারীরা।
शेरबहादुर देउवाको घर हो यो लाइभमा।
এদিকে Nepal এর এই গণবিদ্রোহের মধ্যেই Nepal এর প্রধানমন্ত্রী দেশ ছাড়তে পারেন বলে মনে করা হচ্ছে। চিকিৎসার অজুহাতে দুবাই যাওয়ার তোড়জোড় করছেন কেপি শর্মা ওলি বলে সূত্রে খবর। ফলে Nepal এর প্রধানমন্ত্রী আজ সন্ধ্যে 6টায় যে সর্বদলীয় বৈঠক ডেকেছেন, সেই বৈঠকটির ভবিষ্যৎ কি হবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এদিকে অগ্নিগর্ভ Nepal এর পরিস্থিতির কথা মাথায় রেখে ভারতীয়দের সতর্ক থাকতে বলেছে ভারতের বিদেশ মন্ত্রক। গতকাল থেকে Nepal এ যা ঘটছে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। Nepal এ নিহতদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। Nepal এর বন্ধু ও প্রতিবেশী হিসেবে ভারতের আশা, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে। Nepal এ থাকা ভারতীয়রা সতর্ক থাকুন, Nepal প্রশাসনের গাইডলাইন মেনে চলুন, পরামর্শ ভারতের বিদেশ মন্ত্রকের।